Welcome friends, welcome to our channel EPSR Academy. দেখো, তোমাদের পরীক্ষার কিন্তু বেশি দিন আর বাকি নেই। টেট পরীক্ষা 2023-এর 24 তারিখ হচ্ছে, অর্থাৎ ডিসেম্বরের 24 তারিখ হচ্ছে, বেশি দিন আর বাকি নেই। খুব অল্প কয়েকদিনের ভেতরে তোমাদের পরীক্ষা হবে। যে কটা প্রশ্ন তোমাদেরকে আমরা আমাদের চ্যানেলে করিয়েছি সে কটা প্রশ্ন বারবার করে দেখে যাবে, খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন। সেরকমই আজকে তোমাদের সামনে গুরুত্বপূর্ণ একটি টপিকের নিয়ে আলোচনা করব, বাংলা পেডাগগি। যে বাংলা পেডাগগি যে কটা প্রশ্ন আজকে আলোচনা করছি, প্রিভিয়াস যে কটা ভিডিও আমরা আপলোড করেছি সব কটা ভিডিওর কোশ্চেন প্যাটার্ন তোমরা দেখেছো, বুঝতে পেরেছো। আজকের যে কোশ্চেনটা আমরা আলোচনা করব খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা দিতে যাওয়ার আগে অন্তত এই কটা প্রশ্ন দেখে যাবে, পরপর 2-3 দিন টানা কিন্তু প্রশ্ন আসবে। খুব ইম্পর্টেন্ট লাস্ট মোমেন্ট সাজেশান বলতে পারো বা লাস্ট মোমেন্ট ইনফরমেশন বলতে পারো, যেটা তোমাদের পরীক্ষায় খুব হেল্প করবে। সুতরাং কেউ ভিডিওটা স্কিপ করো না, শেষ পর্যন্ত দেখো। বাংলা পেডাগগির খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথম প্রশ্ন দেখো, দক্ষতার জন্য একান্তভাবে প্রয়োজন কি? দক্ষতার জন্য একান্তভাবে কি প্রয়োজন? এখানে চারটে অপশান আছে, রাইট অ্যান্সার কোনটা হবে দেখে নেব। রাইট অ্যান্সার হবে ভাষার যথার্থতা। ঠিক আছে, অর্থাৎ দক্ষতার জন্য একান্তভাবে প্রয়োজন, এখানে কিন্তু এইটা তোমরা একটু স্কিপ করবে, অর্থাৎ প্রশ্ন করুন এইটা তোমরা বাদ দাও। দক্ষতার জন্য একান্তভাবে প্রয়োজন কি? একান্তভাবে প্রয়োজন ভাষার যথার্থতা। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো, মুখস্থবিদ্যা অভ্যাস কোন উপাদানকে ক্ষতিগ্রস্ত করে? চারটে অপশান, মেধা, আত্মবিশ্বাস, শ্রেণীপাঠ আর গভীর চিন্তা। রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে গভীর চিন্তা। পরবর্তী প্রশ্ন, ভাষা বিকাশের সবথেকে বড় মাধ্যম কোনটি? ভাষা বিকাশের বড় মাধ্যম, এখানে চারটে অপশান, গভীর চিন্তা, শ্রেণীপাঠ, প্রচার, বিনিময়। রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে বিনিময়। পরবর্তী প্রশ্ন দেখো, সাহিত্য পত্রিকা থেকে গল্প পড়াকে কি পাঠ বলা হয়? অর্থাৎ কোনো একটি পত্রিকা থেকে বা কোনো একটি শিশু গল্প পাঠ করা হচ্ছে, সেখানে সেটাকে পড়াকে কি বলা হয়? চারটে অপশান, গভীর, পুঙ্খানুপুঙ্খ পাঠ, গভীর পাঠ, সংকীর্ণ পাঠ এবং ব্যাপক পাঠ। রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে ব্যাপক পাঠ। পরবর্তী প্রশ্ন দেখো, ভারতীয় শিক্ষার ধারায় শিশুর শেখা উচিত মাতৃভাষা ও একটি আঞ্চলিক ভাষা, মাতৃভাষা, মাতৃভাষা ও ইংরাজি ভাষা, মাতৃভাষা ছাড়া আরও যে কোনো দুটি ভাষা। কোনটা হবে রাইট অ্যান্সার দেখে নেব। রাইট অ্যান্সার হবে মাতৃভাষা ছাড়া আরও যে কোনো দুটি ভাষা। পরবর্তী প্রশ্ন দেখো, সিংহ ও ইঁদুর গল্পটি পড়ানোর সময় একজন শিক্ষিকা শিক্ষার্থীদের প্রশ্ন করলেন, মনে করো তুমি একটি জঙ্গলের সিংহ। এই জাতীয় প্রশ্ন শিক্ষার্থীদের কোন ধরনের দক্ষতা বিকাশ ঘটায়? তাহলে প্রশ্নটা বুঝতে পারলে বন্ধুরা, কোনো একটি বিষয় তাদেরকে ইম্যাজিন করতে বলা হলো, অর্থাৎ কোনো শিক্ষার্থীদের কোনো একটি বিষয় সম্পর্কে ইম্যাজিন করতে বলা হলো বা তাদের চিন্তাভাবনা করতে বলা হলো। এটা কীরকম ধরনের তাদের অভ্যাস করানো হচ্ছে? অর্থাৎ রূপান্তরীয়করণ ও কথন, খসড়া ও পুনর্লিখন, কল্পনা শক্তি, সৃজনশীলতা ও কল্পনা শক্তি। রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে সৃজনশীলতা ও কল্পনা শক্তি। তোমরা নিজেরা কিন্তু প্রত্যেকটা প্রশ্ন অ্যাটেম্প করো, করে কত হচ্ছে সে কটা প্রশ্নের ভিত্তিতে কত উত্তর দিতে পারছো সেটা কমেন্ট বক্সে জানাও।
পরবর্তী প্রশ্ন দেখো, পরবর্তী প্রশ্ন, আপনি তৃতীয় শ্রেণীর ক্লাসে শিক্ষার্থীদের প্রতিটি ধ্বনি শব্দ উচ্চারণের ওপর বিশেষ নজর রাখেন। আপনি তাদের কোন ধরনের উপাদানের বিকাশ ঘটানোর চেষ্টা করছেন? বোধ, সংলগ্নতা, ত্রুটিহীনতা, স্পষ্টতা। রাইট অ্যান্সার হবে ত্রুটিহীনতা। পরবর্তী প্রশ্ন, একজন আদর্শ শিক্ষক হিসাবে মূল্যায়নের সময় আপনি শিক্ষার্থীদের কোন বিষয়টির দিকে সতর্ক দৃষ্টি রাখবেন? তার উন্নতির সঙ্গে তার পূর্বার্জিত জ্ঞানের তুলনা, তার কথা বলা ও শিখনশৈলীর স্বাচ্ছন্দ্য, অন্য শিশুর পারদর্শিকতার সাথে তার পারদর্শিতার সম্পর্ক স্থাপন, সৃজনশীল শিশুদের সাথে তার বিকাশের সম্পর্ক। রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে তার উন্নতির সঙ্গে তার পূর্বার্জিত জ্ঞানের তুলনা। সবসময় কোনো এভলিউশন বা মূল্যায়নের ক্ষেত্রে সবসময় তার পূর্ব জ্ঞানের সঙ্গে পরবর্তী জ্ঞানের, অর্থাৎ সে যে জ্ঞানটা অর্জন করেছে সেই জ্ঞানের তুলনা করলে তবেই কিন্তু সেটা, অর্থাৎ তাদের যে এভলিউশন বা মূল্যায়ন সেটা সার্থক হবে। পরবর্তী প্রশ্ন, কোন উপাদানটি সাক্ষরতার প্রবেশপথ? পঠন ও অর্থবদ্ধতা, পোশাক পরিধান, বর্ণ ও অক্ষর লিখন, আঁকিবুকি কাটা ও বকবক করা। রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে আঁকিবুকি কাটা ও বকবক করা। এটাই হলো শিশুদের সাক্ষরতার প্রবেশপথ। ঠিক আছে, পরবর্তী প্রশ্ন দেখো। পরবর্তী প্রশ্ন, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীর সৃজনশীল রচনায় উপযুক্ত পদ্ধতি কোনটি? একগুচ্ছ ছবি ও সংক্ষিপ্ত আলোচনা, শিক্ষার্থীর ইচ্ছামতো লেখা, বিষয়টি বিস্তারিত আলোচনা, বোর্ডে বিষয়টির রেখাচিত্র অঙ্কন করা। রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে একগুচ্ছ ছবি ও সংক্ষিপ্ত আলোচনা। পরবর্তী প্রশ্ন, লিখিত পরীক্ষার প্রাথমিক উদ্দেশ্য কি হওয়া উচিত? চারটি অপশান আছে, ব্যাকরণগত গঠনশৈলী, সীমিত শব্দ সংখ্যা, মূল বিষয়ের প্রাসঙ্গিকতা ও প্রকাশভঙ্গি, শব্দভাণ্ডারে প্রাচুর্যতা। রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে মূল বিষয়ের প্রাসঙ্গিকতা ও প্রকাশভঙ্গি। পরবর্তী প্রশ্ন, আরোহী পদ্ধতি। আমি সবসময় তোমাদেরকে বলে দিয়েছি আরোহী পদ্ধতিতে সবসময় কিন্তু সূত্র পরে আসবে, অর্থাৎ উদাহরণ কিন্তু প্রথমে আসবে। অর্থাৎ কোনো শিক্ষার্থীদের কোনো বিষয় শেখানো বা বোঝানোর ক্ষেত্রে ফার্স্টে এক্সাম্পল দেওয়া হবে, তারপরে সেই বিষয় সম্পর্কে তাদেরকে তার ব্যাখ্যাটা বা তার সংজ্ঞাটা তাদেরকে বোঝানো হবে। দেখো এখানে অপশানগুলো দেখে নাও। প্রথমে সূত্র দেওয়া হয়, প্রথমে সূত্র দেওয়া হয়, প্রথমে সূত্রগুলি আলোচনা করা হয়, পরে সূত্রগুলি আলোচনা করা হয় না, প্রথমে উদাহরণ দেওয়া হয়। রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে প্রথমে উদাহরণ দেওয়া হয়। পরবর্তী প্রশ্ন দেখো, মূল্যবোধ ও আচরণের মূল্যায়নের উপযুক্ত পদ্ধতি কোনটি? Summative test, anecdotal record, portfolio আর ইউনিট টেস্ট। রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে পোর্টফোলিও। পরবর্তী প্রশ্ন দেখো, সব শিক্ষার্থী একসঙ্গে সব বিষয় বুঝতে না পারার কারণ কি? অর্থাৎ সব শিক্ষার্থী সব সময় একসাথে সবাই সব কিছু বুঝতে পারে না, এর কারণ কি? বয়সের পার্থক্য, বৈষম্য, ব্যক্তিগত বৈষম্য, আর্থসামাজিক বৈচিত্র্য, চিন্তাধারার পার্থক্য। রাইট অ্যান্সার কোনটা হবে? রাইট অ্যান্সার হবে ব্যক্তিগত বৈষম্য। ইন্ডিভিজুয়াল ডিফারেন্সের কারণেই কিন্তু প্রত্যেক মানুষ সব কিছু একসময় একসাথে সবাই বুঝতে পারে না। মানে আমি যেটা বুঝতে পারছি বা তুমি যেটা বুঝতে পারছো অন্য কেউ হয়তো সেটা নাও বুঝতে পারে। পরবর্তী প্রশ্ন, বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ কটি আছে? খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটি প্রশ্ন, বারবার বলছি বন্ধুরা, প্রত্যেকটি প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, প্রত্যেকটি প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, কেউ কিন্তু স্কিপ করো না ভিডিওটা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ কটি আছে? বাংলা ভাষায় মাত্রাহীন বর্ণ টোটাল 12টি, 11টি, 10টি, 9টি, কটি আছে? রাইট অ্যান্সার 11টি, 11টি মাত্রাহীন বর্ণ। ঠিক আছে, আজকের এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নাও। আমাদের চ্যানেলে প্রতিনিয়ত টেট পরীক্ষার একাধিক ইনফরমেশান এবং একাধিক গুরুত্বপূর্ণ ভিডিও, যেখানে গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের টেট পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট সেরকম প্রশ্ন আলোচনা করা হয়, গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করা হয় যেগুলো টেট পরীক্ষায় বারবার আসছে। সুতরাং চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো। পরীক্ষার আগে শেষ মুহূর্তে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশান বা গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের দেওয়ার জন্য বা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে দেখিয়ে দেওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে বেল আইকন ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দাও। পরীক্ষার আগে পর্যন্ত অন্তত এটুকু তোমরা করো, কারণ এইটুকু না করলে কারণ এইটুকুর মধ্যে দিয়ে তোমাদের পরীক্ষার সময় যে উপকারটা পাবে সেটা তোমরা পরীক্ষার পরে বুঝতে পারবে যে কতটা উপকার। সুতরাং যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা ইমিডিয়েট সাবস্ক্রাইব করো, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো।